উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। মঙ্গলবার রাত 10টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ার অ্যাম্বুলেন্স যোগে কাতার হয়ে লন্ডন যাচ্ছেন তিনি। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, বিমানবন্দরে যাওয়ার জন্য রাত 8টায় গুলশানের বাসভবন ফিরোজা থেকে বের হবেন খালেদা জিয়া। রাত 9টার মধ্যে বিমানবন্দরে উপস্থিত হয়ে যাবতীয় কার্যক্রম শেষ করে রাত 10টায় কাতারের আমিরে পাঠানো আধুনিক সুবিধালম্বিত বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন। এদিকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিএনপি চেয়ারপারসনকে বিদায় জানাতে নেতাকর্মীদের ফুটপাতে শৃঙ্খলাবদ্ধভাবে দাঁড়াতে নির্দেশনা দিয়েছেন। ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে জানানো হয়, গুলশানে খালেদা জিয়ার বাসভবন এলাকায় অবস্থান নেবেন নেতাকর্মীরা। পর্যায়ক্রমে খালেদা জিয়ার বিমানবন্দরে যাওয়ার পথে গুলশান 2 গুলচত্বর এলাকায় থাকবেন বাড্ডা, ভাটারা, রামপুরা থানা বিএনপি নেতাকর্মীরা। বনানী কাঁচাবাজার হতে কাকলি পর্যন্ত অবস্থান নেবে হাতিরঝিল শিল্পাঞ্চল ও তেজগাঁও থানার নেতাকর্মীরা। কাকলি হতে আর্মি স্টেডিয়াম ওভারব্রিজ পর্যন্ত থাকবেন কাফরুল, আদাবর, মোহাম্মদপুর ও শেরে বাংলানগর থানার নেতাকর্মীরা। কুর্মিটোলা হাসপাতাল থেকে কুড়িল ফ্লাইওভার পর্যন্ত থাকবেন ভাসানটেক, মিরপুর, দারুসালাম, শাহ আলী ও ক্যান্টনমেন্ট থানার বিএনপি নেতারা। আর নিকুঞ্জ থেকে বিমানবন্দর এলাকায় অবস্থান নেবেন পল্লবী, রূপনগর, খিলক্ষেত, বিমানবন্দর, দক্ষিণখান, উত্তর পূর্ব পশ্চিম ও তুরাগ থানার নেতাকর্মীরা। জানা গেছে, দলের সিনিয়র নেতারা খালেদা জিয়াকে বিদায় জানাতে বিমানবন্দর ও গুলশানের বাসভবনে যাবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান খালেদা জিয়াকে বিদায় জানাতে বিমানবন্দর ও বাসা এই দুই জায়গায় যেতে পারেন তারা। খালেদা জিয়ার সফর সঙ্গী তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, খালেদা জিয়াকে লন্ডন বিমানবন্দরে রিসিভ করতে আসবেন বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী এবং লন্ডন বিএনপির নেতাকর্মীরা। বিমানবন্দর থেকে তাকে সরাসরি লন্ডন ক্লিনিক হাসপাতালে নেওয়া হবে, সেখানে তার চিকিৎসা চলবে।